কই গো, শরীরটা খুব খারাপ, জ্বর জ্বর করছে। মরিচ দি চারটি চাল ভেজে দাও না, বসি বসি খাই।
চাল ভাজা খেতে হবে না, এ দেখো ঘরে দুটো মুড়ি আছে, খাও।
কই রে অসীম, কাজে যাবিনি নাকি?
না রে ভাই, আজ কি কাজে যাব না, শরীরটা জ্বর জ্বর করছে।
কাজে না গেলে হবে? কাজে না গেলে সংসার চলবে? তাড়াতাড়ি কাজে যাও। কাজে গেলে তো চারশো টাকা ইনকাম হবে।
গিন্নি, আজ কাজে না গেলে হইতক না।
কাজে না গেলে তো চারশো টাকা লস। ছেলে মেয়েগুলো যে পড়াশোনা করছে, তুমি যদি কাজে না যাও তাহলে সংসার চলবে কি করে? এই সংসারে তো তোমার কোনো চিন্তা নাই, যত জ্বালা হয়েছে সব আমার।
দাঁড়া রে ভাই, যাবো, রুষা পাটাটা গুছিলি।
চ চ, আজ কাজে যেতে দেরি হয়ে গেল।
একটু কোথায় শরীর খারাপ হয়েছে আর কাজে না যাওয়ার লেগে বাহানা দেখাচ্ছে।
এই তাড়াতাড়ি মশলা গেল সব। কি রে তাড়াতাড়ি ছোপ, তোর শরীর চলছে না নাকি? এইটুকু করে বাড়ি চলে যাবো, তাড়াতাড়ি কর। লে হয়ে গেছে, কড়া গলা ধুই লেগা।
এই দেখো লাও, খেয়ে লাও। আমি আশিক ভাইয়ের বাড়ি থেকে টাকাটা চেয়ে আসি গি।
আশিক ভাই, ও আশিক ভাই, আমাদের বাড়িওয়ালার কাজের টাকাটা দাও।
কাজের টাকা এখনো দেয়নি গো ভাবি।
কার বাড়িতে কাজ করেছো যে এখনো কাজের টাকা দেয়নি? কাজের টাকা ফেলে তুলে হবে? কার বাড়িতে কাজ করেছো আমাকে বলো, আমি টাকা চাইতে যাব।
কেনে, তোমাদের পাড়ার ওই নাসিরের বাড়ি।
ওই সাতজেরি বাড়িতে কাজ করেছো? ওই সাতজেরি কিপটির কিপটি। আমার কাছে কিপটি মুখে লাভ নাই, আমি এক্ষুনি টাকা নিয়ে চলে আসবো।
বাবা রে, এ আবার কি মেয়ে রে, স্বামীতে কাজ করেছে আর বলোকের বাড়ি টাকা চেয়ে বেড়াচ্ছে। আমরা এ কোনোদিনও পারবো না।
এই ছোড়া, তোর বাপ বাড়িতে আছে?
কে রে বাবু, কে ডাকছে?
এ দেখো আব্বা, একটা মেয়েটা ডাকছে।
কি হয়েছে?
আমি অসীমের বউ, আমাদের বাড়িওয়ালা কাজ করেছে, তাই কাজের টাকা চাইতে আসলাম, টাকাটা দেন।
এক্ষুনি কাজ করি গেল, আবার এক্ষুনি টাকা চাইতে চলে এসছো?
টাকার দরকার থাকলে টাকা চাইতে আসবো না।
থামো দিচ্ছি, এ দেখো ল্যাও।
ভাই, আজ এক কাপ চা খাওয়া দিনি, আমরা তো তোকে প্রত্যেক দিনই খাওয়াই।
তোরা বস, আমি তোর ভাবির কাছ থেকে টাকা চাইলে আসি গি।
শালা একবারে ভাড়ুয়া রে, এক কাপ চা খাওয়াবে তাও বউয়ের কাছে টাকা চাইতে আছে।
তুই একই দেখছি, ও কাজ করে আর ওর বউ লোকের বাড়ি বাড়ি টাকা চেয়ে বেড়ায়।
ওগো পঞ্চাশ টাকা দেও ঝিনি, চা খাবো।
পঞ্চাশ টাকা কি হবে? এ দেখো পাঁচ টাকা লেও, যাও চা খাও গা।
পাঁচ টাকায় হবে না গো, দু তিনটি বন্ধু ওরাও চা খাবো বলছে।
তোমার বন্ধুদেরকে চা খাওয়ানোর লেগে টাকা দিতে পারবো না। কি কষ্ট করে যে সংসারটা চালাই তা আমি জানি, আবার বন্ধুদেরকে চা খাওয়ানোর লেগে টাকা চাহাতে এসছে। ওই পাঁচ টাকা লেগে একা চা খাও গা।
আমি জানতাম তোকে টাকা দেয়নি, তুই মন খারাপ করে আসছিস।
হেস, তোরা কি যে বলিস, তোর ভাবি বাড়িতে নাই, ঘরে তালা মেরি কোথায় গিয়েছে। আজ তোরা খাওয়া, আমি অন্যদিন খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা জানি তোমার বাড়িতে তোমার কথা চলে না, তোমার বউর কথা চলে, তোমার বউই প্রধান।
লে লে, আমাদের কাছে চা খা। ও ভাই, আমাদের কাছে চা দিও তো।
আব্বা, আমার তো উচ্চ মাধ্যমিক দেওয়া হয়ে গেল, আমাকে একটা বড় মোবাইল কিনে দাও না।
আমাকে কি বলছিস? তোর মা বসে আছে, তোর মাকে বল, তোর মাই তো এই বাড়ির মোড়ল।
আমি মরল না।
না না, আমি মোড়ল, এমনি বলনু।
মা, তাহলে আমাকে মোবাইল কিনে দিবা?
হ্যাঁ হ্যাঁ দিব, তোমাকে না দিলে কাকে দিব? তুমি আমার একমাত্র মেয়ে।
এই মজনু দোকানে পোল্ট্রি মুরগি সেল দিয়েছে, একশো টাকায় গোটা মুরগি, চ কিনলে আসে কি?
এই তাহলে তোরা দাঁড়া, আমি আমার বউকে সুদি আসি গি।
সারা জীবন তুই একই থাকলি, সব সময় বোর কথা শুনে চলতে হবে নাকি? তোর বউ পাততে বললে পাতবি, আর পাততে না বললে পাতবি না নাকি? তোকে আর মাংস নিতে হবে না, তুই বাড়ি গিয়ে শুকটিতে ভাত খাস।
চ চ, আমরা কি পোল্ট্রি মুরগি কিনলে আসি কি?
কই গো, আসো খেয়ে লাও, ওইদিকে আবার বন্ধনের স্যার চলে আসবে, আমাকে আবার কিস্তি দিতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ আসছি, গরুটা সরি বেঁধে থুয়ে আসছি।
এই দেখো লাও, খেয়ে লাও, খেয়ে দেই গোয়ালটা কেড়ে লিও। আর টিবলের পাড়ে আমার কাপড়গুলো আছে, কাপড়গুলা কেচে মেলে দিও।
একদিন মিস্ত্রি কাজে যাইনি, বাড়িতে আছি, তাও শান্তি নাই।
ও গো, কালকে যে তুমি কাজ করে আসলা, ওই টাকাটা এখনো দিলা না তো?
ও ওই টাকাটা এখনো দেয়নি গো।
দুদিন হয়ে গেল কাজ করা, আর এখনো টাকা দেয়নি মানে? থামো, আজকে বিকালে আমি যাব টাকা চাইতে। কই গো, বাড়িতে কেউ নাই নাকি?
আমাদের বাড়িওয়ালা তো বাড়িতে নাই, কেন কিছু বলছো?
কিছু বলছো মানে? আমার স্বামী দুদিন হলো কাজ করে গেছে, আর এখনো টাকা দাওনি।
বাড়িতে তো নাই, আসুক টাকা দিয়ে আসতে বলছি।
ওসব আমি জানি নিখো, তোমার স্বামীকে ফোন করি টাকা চাও, আমি টাকা নালে বাড়ি যাব না।
ওগো তুমি কোথায় আছো? এ দেখো অসীম আমাদের বাড়িতে কাজ করেছে, ওর বউ আমাদের বাড়িতে টাকা নিতে এসছে, এসে আমার সঙ্গে কি ঝামেলা করছে। তুমি কোথায় আছো? তাড়াতাড়ি বাড়ি আসো।
ঠিক আছে আসছি।
বসো, ও আসছে, ফোন করলাম।
এ দেখো লাও টাকা।
বাবা রে বাবা, অকি তেজ গলার, স্বামীতে কাজ করেছে আর ও লোকের বাড়িতে এইভাবে টাকা চেয়ে বেড়াচ্ছে।
ও এরকমই, ওর স্বামী মোড়ল না, ওই মোড়ল। আমাদের বাড়ি মেয়ে ছেলে যদি এরকম হইতক না, তাহলে বেলেট দি মেরি মাজা ভেঙে দিত।
ও গো, তুমি যে বললা ঘটকরা বুড়িকে দেখতে আসবে, তাহলে ঘটক আসবে নাকি?
হ্যাঁ, আসারই তো কথা ছিল, দেখি একবার ঘটককে ফোন করি দেখি।
হ্যালো ঘটক মশাই, আপনারা কালকে আসবো বলছিলেন, আসবেন নাকি?
হ্যাঁ যাব তো, কালকে দুপুরের দিকে যাব।
ঠিক আছে ঘটক মশাই, আপনারা তাহলে আসেন, আমি রাখছি। ওগো, ওরা কাল দুপুর বেলায় আসবে।
ঠিক আছে, আমি যাই, ঘরগুলা গুছিয়ে লিগি।
ও ঘটক মশাই, আসেন আসেন, বসেন।
এইদিকে আসো, ঘটক মশাইদেরকে খেতে দি।
এবার তাহলে মেয়েকে নিয়ে আসুন।
ঠিক আছে, আনছি আনছি।
মা, তোমার নাম কি?
আমার নাম নাইস খাতুন।
তোমার আব্বার নাম কি?
অসীম মণ্ডল।
মেয়ে আপনাদের পছন্দ তো?
হ্যাঁ ঘটক মশাই, মেয়ে আমাদের পছন্দ। বিয়াই মশাই, তাহলে বিয়ের দিনখান সেরে ফেলি।
না না, থামেন থামেন, আমার বউকে ডাকি, আমার বউ যা বলবে তাই হবে।
এই বাড়িতে তো বিয়ে দেওয়া যাবে না, এই বাড়িতে বিয়ে দিলে আমার ছেলে শান্তি পাবে না। এই বাড়িতে আমার ছেলের বিয়ে দিব না। ঘটক মশাই, এই বাড়িতে আমার ছেলের বিয়ে দিব না, এই বাড়িতে মেয়ে ছেলে মড়ল। চলেন ঘটক মশাই।
কি হইলো ঘটক মশাই, চলে যাচ্ছেন কেনে? থামেন থামেন,
এই বাড়িতে এক মুহূর্ত থাকা যাবে না। এই বাড়িতে মেয়ে ছেলে মোড়ল, এই বাড়িতে আমার ছেলের বিয়ে দিব না।
আ ওগো, এবার কি হবে?
কি আবার হবে, মুরলি করবি? এবার মেয়েকে ঘরের খুঁটি দে।
যে বাড়িতে মেয়েরা মুড়ল হয় সেই বাড়ির অবস্থা এইরকমই হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
D T Bangla.